এবার অনুরাগের ছোঁয়াকে বিদায় জানালো প্রধান অভিনেত্রী দীপা। হ্যাঁ দর্শক, আশ্চর্য হচ্ছেন, তবে এটাই সত্য। এবার কয়েকদিনের জন্য অনুরাগের ছোঁয়াকে বিদায় জানালো আমাদের সকলের প্রিয় অভিনেত্রী স্বস্তিকা ঘোষ। অনুরাগের ছোঁয়ার শুটিং করতে গিয়েই পায়ে আঘাত পান অভিনেত্রী, যার ফলে বর্তমানে নাটকের মোড় ঘুরিয়ে দেওয়া হয়েছে। আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালেও দেখতে পাবো কয়েকদিনের জন্য দীপাকে আর দেখা যাবে না। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা দেখতে পেয়েছিলাম রুডির সকল সত্য জেনে গিয়েছিল দীপা, যার ফলে সে রুডিকে গুলি করতে বাধ্য হয়। রুডিকে হসপিটালে ভর্তি করার পর সকলে মিলে দীপাকে দোষারোপ করতে থাকে, এমনকি সূর্যও দীপাকে বলে, তোমার জন্য আজ পরিবারটা তছনছ হয়ে গেল। তাই রাগে ক্ষোভে সেখান থেকে বেরিয়ে যায় দীপা। সূর্য বাধা দিতে চাইলেও সোনা বলে, বাবা তুমি যদি ওনাকে আটকাও তাহলে আমার মরামুখ দেখবে। তাই সূর্যও আটকাতে পারে না। রূপা পিছন পিছন গেলেও ততক্ষণে দীপা একটি গাড়িতে করে চলে যায় এবং দেখা যায় দীপা কাঁদে আর বলে, ডাক্তারবাবু এটা ছাড়া আমার কিছু করার ছিল না, আমি আপনাদের ছেড়ে অনেক অনেক দূরে চলে যাব, এখন আপনাকেই আমার মেয়েদেরকে দেখে রাখতে হবে। অভিনেত্রী অসুস্থ, তাই গল্পের মোড় এভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আশা করি আমাদের প্রিয় অভিনেত্রী খুব শীঘ্রই আবারও সুস্থ হয়ে শুটিং স্লটে ফিরে আসবে। আপনাদের মতামত কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন।